অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে 4v carburetor এই বাইকটার প্রাইস কত, কী কী ফিচার্স অফার করে এবং ব্রেকিং, কন্ট্রোলিং, মাইলেজ ইত্যাদি বিষয়। তো পরিবর্তন করা হয়েছে মূলত টায়ারে। এখন আমরা টিভিএস ব্র্যান্ডের টায়ার দেখতে পাবো না, এখন আমরা এখানে সিএট ব্র্যান্ডের টায়ার দেখতে পাবো। ভালো ব্রেকিং পাওয়া যাবে, ভালো হাই স্পিড স্টেবিলিটি পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা brand new Apache 160 4v carburetor. এই যে বাইরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্র্যান্ড নিউ 4v FIBS, ওইটার একটা রিভিউ বানিয়েছিলাম। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই বাইকটার রিভিউয়ের লিঙ্ক পাবেন। আসলে অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে 4v carburetor এই বাইকটার প্রাইস কত, কী কী ফিচার্স অফার করে এবং ব্রেকিং, কন্ট্রোলিং, মাইলেজ ইত্যাদি বিষয়। তো আপনাদেরকে জানাবো বাইকটা কী কী অফার করছে, পাশাপাশি ইঞ্জিন পাওয়ার, মাইলেজ ইত্যাদি বিষয়। আর একটা ইন্টারেস্টিং বিষয় কিন্তু আছে এই বাইকে। তো ফার্স্টেই আমরা কিন্তু বাইকটার লুকস থেকে শুরু করব। আমরা যদি বাইকের ট্যাঙ্ক প্যানেলের দিকে আসি তাহলে দেখব যে এই যে ব্ল্যাক কালারের এই বাইকটা প্রচুর পরিমাণে গ্লেজ দিচ্ছে। এখানে আমরা টিভিএসের হর্সের একটা লোগো পাবো, এখানে রেসিং ফ্ল্যাগের একটা স্টিকার আছে, পাশাপাশি এখানে কিন্তু RTR 160-র একটা আপনার হচ্ছে লোগো আছে। অ্যান্ড যে ট্যাঙ্ক প্যানেল, এখানেও আমরা একটা রেসিং ফ্ল্যাগের স্টিকার দেখতে পাবো। পাশাপাশি A to Z আপনাদেরকে জানাবো বাইকটাতে কী কী আছে। অনেকে নতুন আছেন যারা বাইকটা সম্পর্কে তেমন একটা জানেন না, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকল কিছু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আমরা রেসিং ফ্ল্যাগের একটা স্টিকারিং দেখতে পাবো। আমরা কথা বলবো বাইকটার ইঞ্জিন নিয়ে। তো ইঞ্জিনটা নিয়ে কথা বলার পূর্বে আপনাদেরকে বলে রাখি যে জিনিসটা আসলে পরিবর্তন করা হয়েছে, আপনাদেরকে সেই জিনিসটা শেয়ার করি যে বাইকটাতে আসলে কি পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করা হয়েছে মূলত টায়ারে। এখন আমরা টিভিএস ব্র্যান্ডের টায়ার দেখতে পাবো না, এখন আমরা এখানে সিএট ব্র্যান্ডের টায়ার দেখতে পাবো। পূর্বে আসলে টিভিএস ব্র্যান্ডের টায়ার ছিল, বাট এখন আমরা কিন্তু এই ওল্ড 4Vতেও সিএট ব্র্যান্ডের টায়ার দেখতে পাবো। এটা হচ্ছে সিএটের টায়ার, খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন, এটা সিএট ব্র্যান্ডের টায়ার। আমরা বাইকের ফ্রন্টে একটি রোটো প্যাটেল ডিস্ক পাবো এবং এই ডিস্কের যে সাইজ এটা হচ্ছে 273 মিলিমিটার সামথিং অ্যারাউন্ড। তো আর এখানে আমরা একটা এবিএস সেন্সর দেখতে পাবো। বাইকটা সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে আসে। এখানে এবিএস এর স্টিকারিং রয়েছে। এখন আমরা বাইকের যদি সাসপেনশন নিয়ে বলি তাহলে আমরা বাইকের ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন দেখতে পাবো। এখানে সাসপেনশন গার্ড রয়েছে, প্রচুর মজবুত, সাসপেনশনের ফিডব্যাক খুবই ভালো। এবং কথা বলি এখন হেডলাইট নিয়ে, আমরা বাইকটির ফ্রন্টে একটি ফুল এলইডি হেডলাইট দেখতে পাবো। ম্যাক্সিমাম বাইকে হ্যালোজেন থাকে।
তো হ্যালোজেন দেখতে দেখতে আসলে হ্যালোজেন মুখ থেকে বের হয়ে যাচ্ছে। আসলে এখানে হ্যালোজেন হেডলাইট নাই, এলইডি হেডলাইট। হ্যাঁ, আপনার হচ্ছে সিটির জন্য নিচেরটা এবং হাইওয়ের জন্য উপরেরটা। হেডলাইটের ভিজিবিলিটি খুবই ভালো। নর্মালি লো বিমে নিচেরটা জ্বলে, হাই বিমে উপরেরটা জ্বলে। হেডলাইটের ভিজিবিলিটি খুবই ভালো, সিটি হাইওয়েতে রাইড করার জন্য যথেষ্ট ভালো ভিজিবল। এখন যদি আমরা বাইকের রিয়ারের দিকে আসি, তাহলে আমরা বাইকের রিয়ারে, এটাও চেঞ্জ ওল্ড বাইক, কিন্তু টিভিএস টায়ার আপডেট করে ফেলেছে। এখানে আমরা 130 সেকশনের টায়ার দেখতে পাচ্ছি, সিয়েট, জুম এবং উভয় টায়ারই রেডিয়াল, সামনে পিছে। আমরা এখন বাইকটা থেকে রেডিয়াল টায়ার পাবো। রেডিয়াল টায়ারের কারণে বাইকের টায়ার গ্রিপ, ব্রেকিং ব্যালেন্স সকল কিছু অনেক ইমপ্রুভ হয়ে গেছে। ভালো ব্রেকিং পাওয়া যাবে, ভালো হাই স্পিড স্টেবিলিটি পাওয়া যাবে। এই বাইকের যে মিরর ভিজিবিলিটি, এটা খুবই ভালো, অনেক ভালো ভিজিবিলিটি দেয়। তো এখন আমরা কথা বলবো বাইকের সিটিং কমফোর্ট নিয়ে। এই বাইকের যে হ্যান্ডেল বার, এই বাইকটা যথেষ্ট কমফোর্টেবল একটা বাইক। সিটি এবং হাইওয়েতে রাইড করার জন্য এই বাইকটা যথেষ্ট কমফোর্টেবল। এবং এই যে সিট, এই সিটটা আসলে কি বলবো যথেষ্ট নরম, পিলিয়ন সিটও যথেষ্ট নরম, মানে এক কথায় সম্পূর্ণ সিট নরম, পাশাপাশি অনেক কমফোর্টেবল একটা সিট। রিয়ার সেকশনে আমরা বাইকে টেল ল্যাম্প দেখতে পাচ্ছি, 4Vর আইকনিক টেল ল্যাম্প। পাশাপাশি আমরা এখানে সাইলেন্সার দেখতে পাচ্ছি। সাইলেন্সারটা পূর্বের dual barrel silencer, update FIABS আসলে এটা নাই, আপডেট FIABS single silencer করে দেওয়া হয়েছে। এখানে এই পার্টে ওই পার্টেও অ্যাপাচি লেখা লোগো আছে। ফুটরেস্টগুলো দেখাই, ফুটরেস্টগুলো যথেষ্ট প্রিমিয়াম। এখানে আমরা একটা প্রিমিয়াম ফুটরেস্ট দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়ামের, এগুলোর ফিনিশিং খুবই ভালো। এখানে ব্রেকের মাস্টার সিলিন্ডার রয়েছে, ব্রেকিং সেট আপগুলো অনেক ভালো দিয়েছে 4Vতে। এখানে ইঞ্জিনের নিচে ইঞ্জিন কাউল রয়েছে, আর 4Vতে কিক স্টার্টার থাকে। এটা carburetor ভেরিয়েন্ট, এটাতে আপনারা কিক স্টার্টার পাবেন, বাট যেটা FI variant যে বাহিরে যেটা আছে ওটাতে কিক স্টার্টার নাই, এটাতে আছে। তো carburetor ভেরিয়েন্টটা নিলে একটা সুবিধা, সেটা হচ্ছে কিক স্টার্টার দেখতে পাবেন। ইঞ্জিনের যে পাওয়ার টর্ক, এটা এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বাইকের ফ্রন্ট ব্রেক এবং রিয়ার ব্রেকের যেই ব্রেকিং সেট আপ, এখানে ক্যালিপারের কোনো ব্র্যান্ডিং উল্লেখ করা নেই, মেবি এটা টিভিএসের। এখন আমরা হ্যান্ডেল বারের দিকে যাব, মিটার নিয়ে কথা বলবো, ফিউল ট্যাঙ্কের যে ক্যাপাসিটি এটা নিয়ে কথা বলবো। আমরা বাইকের যে ড্যাশবোর্ড, এখানে একটি এক্স কানেক্ট ব্লুটুথ কানেক্টিভিটি যুক্ত একটি মিটার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক্স কানেক্ট মিটার। হ্যান্ডেল বার এখানে I button রয়েছে, এটা দিয়ে মিটারে নোটিফিকেশন কন্ট্রোল করা যায়। এখানে pass switch, horn, turn button, navigation. বাইকটার ক্লাচ নিয়ে বলি, ক্লাচটা যথেষ্ট নরম।
এখানে ইঞ্জিন কিল সুইচ, এখানে সেলফ সুইচ। আর থ্রটল এটা যথেষ্ট স্মুথ, নরম, আর ব্রেকটা যথেষ্ট ভালো। ওইটারও ব্রেকিং এটার ব্রেকিং সেম, শুধু ওখানে যে ব্রেক লিভার ওখানে অ্যাডজাস্টেবল ব্রেক লিভার, আর এখানে নন অ্যাডজাস্টেবল ব্রেক লিভার। তো এই হচ্ছে ওভারঅল বাইক। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মেবি 14 লিটার্সের, এক্স্যাক্ট এটা স্ক্রিনে দেখতে পাবেন। আর যেহেতু এটা carburetor বাইক, এখানে রিজার্ভ সিস্টেম রয়েছে। এই বাইকটার যে আপডেট প্রাইস এই মুহূর্তে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেহেতু এটা double disc with single channel ABS, exact যেটা প্রাইস ওটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে আমার মনে হচ্ছে এই বাইকটার প্রাইস হচ্ছে 2,45,000। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল আজকে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও পরবর্তী কোন এক নতুন ভিডিওর মাঝে, পরবর্তী কোন এক নতুন ভিডিও নিয়ে। সকলকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।